দুজন ব্যক্তি একটি নির্দিষ্ট স্থান থেকে যাত্রা শুরু করলো। একজন ব্যক্তি উত্তর দিকে 5 সেন্টিমিটার গেল এবং অপর ব্যক্তিটি পূর্ব দিকে 12 সেন্টিমিটার গেল। তাদের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হয়েছে তা বের করো।
নির্দিষ্ট একটি স্থান থেকে আমি উত্তর দিকে 5 সেন্টিমিটার একটি লম্ব আঁকলাম। সেভাবে নির্দিষ্ট স্থানটা থেকে আমি পূর্ব দিকে 12 সেন্টিমিটার রেখা অঙ্কন করলাম। তো তাদের দুজনের মধ্যে যে ন্যূনতম দূরত্বটি হবে তা কর্ণ বরাবর হবে। 12 সেন্টিমিটারের লাস্টে যে বিন্দুটা, তার থেকে 5 সেন্টিমিটার উত্তর দিকে যে বিন্দুটা, তাদের দুজনের ডিস্টেন্সটাই হবে তাদের ন্যূনতম দূরত্ব। এটাই শর্টেস্ট ডিস্টেন্স হবে ওদের দুজনের।
তাদের ন্যূনতম দূরত্বটা নির্ণয় করার জন্য আমি একটি রেখা অঙ্কন করলাম, যা 12 সেন্টিমিটার রেখার শেষ প্রান্ত থেকে 5 সেন্টিমিটার লম্বের শেষ প্রান্তে সংযোগ করে দিলাম। তো এখন দেখা যাচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের যে আমাদের লম্ব আছে 5 সেন্টিমিটার এবং ভূমি আছে 12 সেন্টিমিটার, তো আমাদের অতিভুজটা নির্ণয় করা খুব সহজ হয়ে গেল, যেটা খুব সুপরিচিত সূত্রটা হলো লম্ব স্কয়ার
প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। তো এর সূত্র দিয়ে আমরা বার করে নেব যে তাদের শর্টেস্ট ডিস্টেন্স কত হবে। তো লম্ব আছে 5, 5 স্কয়ার প্লাস ভূমি আছে হলো 12, 12 স্কয়ার দিলাম, ইকুয়াল অতিভুজটা আমরা জানি না, তো অতিভুজ স্কয়ারই লিখলাম, বা এক্স ধরেও করা যায়। তো এক্স না লিখে অতিভুজ স্কয়ারও লিখতে পারো, এক্স স্কয়ারও লিখতে পারবে। তো আমরা এখন বাম দিকে আছে 5 square equal to 25, 5 5 are 25 plus 12 square, 12 12 are 144 equal অতিভুজ স্কয়ার। তো 24 আর 144 প্লাস করলে 169 হয়। তো এখানে অতিভুজ স্কয়ার আছে, স্কয়ারটা আমরা যখন বাম পক্ষে বা লেফট সাইডে নিয়ে নেব তখন এটা রুট ওভার দিয়ে লিখব।
Square root 169 equal to অতিভুজ। Square root of 169 equal 13। আমরা জানি 169-এর বর্গমূল হলো 13, তাহলে অতিভুজ হচ্ছে 13 সেন্টিমিটার। তাহলে তাদের দুজনের মধ্যে সবচেয়ে যে ন্যূনতম কম দূরত্বটা তা হলো 13 সেন্টিমিটার।